এতক্ষণ আমরা দেখছিলাম নাটক শেষ বসন্ত। এখন আমরা শিল্পীদের সাথে একটু পরিচয় পর্ব সেরে নেব।
প্রথমেই সকলকে যারা এতক্ষণ ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই। আগে পরিচয়টা করিয়ে দেওয়ার পালা।
তৃণা ঘোষ,
দিব্যেন্দু বর্ধন,
ঋতিকা সেনগুপ্ত। নমস্কার, প্রার্থনা ঘোষ।
নমস্কার, লিলি ঘোষ।
নমস্কার, চঞ্চল ব্যানার্জি।
উদয়ন ভট্টাচার্য,
প্রীতম সাহা,
শুভদীপ দত্ত,
রেবা বিশ্বাস,
বন্দনা ঘোষ,
সপ্তর্ষি ঘোষ।
নমস্কার, অসীমা রায়। নমস্কার, প্রাপ্তি ভট্টাচার্য।
দীপ ভৌমিক।
অমিতজিৎ ভট্টাচার্য।
আমি ধ্রুপদ। আহ
বিশেষ কিছুই বলার নেই। আপনারা আজকে আমাদের নাটকটি দেখলেন, এটি নতুন, একদমই নতুন নাটক নির্মাণের পথে, এবং আমরা সকলে মিলে এই নাটকটিকে আরও যত ভালো করা যায় সেটা করবার চেষ্টা করছি। আর আজকে মূলত আমরা এই শোটি করলাম আমাদের অভিভাবক দল হালিশহর ইউনিটি মালঞ্চর যে বিনোদিনী মঞ্চ রয়েছে সেটি নির্মাণের কাজ সম্পূর্ণ হওয়ার জন্যই আমরা এই আজকের সন্ধ্যা আয়োজন করেছি, এবং আমরা আজকের যে টিকিট আমরা পেয়েছি সেই অংশ তুলে দেওয়ার কথা বলেছি। তো বাদবাকি কথা আমাদের দলের প্রেসিডেন্ট ধ্রুপদ ঘোষের হাতে তুলে দেব। আচ্ছা, আমি একটু দেবাশিস কাকুকে ডেকে নেব। দেবাশিস কাকু আজকে রয়েছেন, যদি একটু আমাদের ইউনিটি মালঞ্চের কর্ণধার নির্দেশক দেবাশিস সরকার, তার কাছ থেকে কিছু কথা শুনে নেব আমাদের এই নাটক সম্পর্কে।
ওরা একটা মহৎ উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠান নাটকটি মঞ্চস্থ করেছে, ওদের নতুন নাটক, কিন্তু আমার নতুন বলে মনে হয়নি।
গুড মেকিং, মানে এই বিষয় নিয়ে নাটক আমি অনেকগুলো দেখেছি। একটা সময় সুব্রত কাঞ্জিলালের একটি নাটক সায়ুধ করত ছোট আকারে, কিন্তু ওরা বড় করেছে। ওরা এই যে একটি পূর্ণাঙ্গ নাটক করেছে এবং এতগুলো মানুষকে নিয়ে এই নাটক করেছে, ফলে আমার কলকাতায় যে থিয়েটার হয় আর ওরা যে থিয়েটার করলো, আমরা যারা মফস্বল আর কলকাতাকে আমি আলাদা করতে চাইছি না, কিন্তু আমাদের প্রচার নেই তো এই নাটক হয়তো একদিন হারিয়ে যাবে। কিন্তু ওরা যে কি কাজটা করেছে, আমি দর্শক আসনে বসে অভিভূত। আমার এতটা ভালো লেগেছে। শুধুমাত্র ডিজাইনিং নয়, প্রত্যেকে তার ছোট ছোট চরিত্রগুলোকে খুব সুন্দর, খুব কালারফুল, তার মঞ্চ ভাবনা, তার অভিনয়, তার ডাইরেকশন, আলো, এক কথায় অনবদ্য। এমন
খুব ভালো লেগেছে।
আর
আর কি, তোমরা সবাই, তোমাদের সবাইকে দেখে প্রথম দেখলাম তো ভালোই লেগেছে। এরকম এগিয়ে যাও।
আচ্ছা,
খুব ভালো, দারুণ হয়েছে। আপনাদের সবার অভিনয় ভীষণ ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে, সুন্দর অনুষ্ঠান।
আমি কি চাই তুমি বোঝো নাকি? আরে বাহ, সব জীবনটা পার করে ফেললাম।
হ্যাঁ, লাস্ট মোমেন্টে খবর পেয়ে অনুষ্ঠান দেখে আনন্দ পেলাম। Thank you.
Thank you.
খুব ভালো লেগেছে। দুটো জিনিস বলার ছিল, বলবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একটা হচ্ছে হারমোনিয়াম যেটা আছে, সেই সময় ডবল লিডের হারমোনিয়াম না ইউজ করে সিঙ্গেল লিডের হারমোনিয়াম দড়ি গলায় দড়ি লাগিয়ে যেটা করে, ওইটা ছিল এখানে অ্যাপ্রোপ্রিয়েট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা ডায়লগ হচ্ছে লোডশেডিং হয়ে গেছে। লোডশেডিং সেই সময় কারেন্টের ব্যাপার ছিল কি, এইটা একটু আমার কান লেগেছে আর কি, বাকিটা গুড।
ঠিক আছে।
যে সবার অভিনয় খুব ভালো লেগেছে।
আর
এটাই আর কি।
প্রত্যেকে অনবদ্য, ধ্রুপদ রক্স।
একটাই কথা বলবো, এই নাটকটা আমাকে অনেক কিছু দিয়েছে। ভেতর থেকে যে কিছু বার করা যায়, হ্যাঁ, এবং কোনো কোনো ক্ষেত্রে অভিনয়টা যে অভিনয় নয়, চরিত্রের সঙ্গে মিশে যায়, এই নাটকটা অনেকাংশেই সেটা কিন্তু প্রমাণ করেছে। মফস্বলে বোধহয় এরকম সাহসী প্রযোজনা এর আগে হয়নি। এর জন্য এই সংস্থাকে, তাদের কলাকুশলী সবাইকে আগামী দিনের অসম্ভব শুভেচ্ছা।
খুব ভালো লেগেছে, নতুন করে আর কি বলবো, মানে ধ্রুপদদারও ভালো লেগেছে, প্রত্যেকে, আমার মেয়ে আছে প্রাপ্তি, তারটাও ভালো লেগেছে, সব মিলিয়ে খুব ভালো, আরও ভালো হবে ফেব্রুয়ারি মাসেরটা।
গান শিখিয়েছিস, মানুষ মানুষ করেছিস, প্রতিষ্ঠা পেয়েছিস, আমাকে ছেড়ে তুই চলে যাবি? হ্যাঁ, চলে যাবি তো?
ও মা গো মা, তুমি আমাকে খাইয়েছো পড়িয়েছো বলে এমন কোনো আইন নেই যে তোমার কাছে সারা জীবন পড়ে থাকতে হবে।
কি বলছিস তোর এখন পয়সা তো হয় না, তো আমার এখন পয়সা নেই।
সাহসী পদক্ষেপ, সত্যি অসাধারণ নাটক। ভুল ত্রুটি সম্পর্কে আলাদা করে কিছু বলবো না, সেটা আপনারা খুব ভালো করেই বুঝতে পারছেন কোথায় কোথায় ত্রুটির জায়গা, সেগুলো আপনারাই রেকটিফিকেশান করবেন, আপনারাই আপনাদের সংশোধন করবেন। কিন্তু সাহসী পদক্ষেপ এবং খুব ভালো, যে বিষয়গুলো হারিয়ে যাচ্ছে কীর্তনঙ্গের এই গ্রুপ, কীর্তনঙ্গের এই বাঁধুনি, এই ইয়ে নাটক অসাধারণ। আর সবচেয়ে বড় কথা, যে যার নাটক সেই সমরেশ বসু, তাকে নিয়ে নাটক, সত্যি এটা অসাধারণ একটা বিষয়। এবং এটা প্রত্যেকের অভিনয় অসাধারণ হয়েছে, অসাধারণ, কাউকে আলাদা করে ব্যক্তিগতভাবে বলার নেই, সত্যি প্রত্যেকের অসাধারণ অভিনয়। আর এটা আরও বেশি ঘষা মাজা হোক, পরবর্তী ক্ষেত্রে আরেকবার দেখব, আশা করি এটা আরও ভালো হবে। এই
দাদা আপনি কিছু বলুন।
শুভ প্রতিষ্ঠা, শুভকামনা রইল সবার জন্য।
তুমি কিছু বলো দাদা।
খুব ভালো লেগেছে।
ঠিক আছে,
খুব খুব ভালো লেগেছে।
আমি চঞ্চল ব্যানার্জির ওয়াইফ।
ও আচ্ছা, কেমন লাগলো ওয়াইফ হিসেবে স্বামীর অভিনয় কেমন লাগলো?
স্বামীর অভিনয় তো তার থেকে
বসন্ত কেমন লাগলো আপনার? ভালো লেগেছে? কেমন লাগলো নাটক?
ভালো লেগেছে, একটু অন্যরকম।
দিদি একটু বলবেন?
ভালো লেগেছে খুব, গানগুলো খুব সুন্দর লেগেছে।
কেমন লাগলো নাটক শেষ বসন্ত?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আগে অনেকবার এই নাটক দেখেছি অন্য দলের, কিন্তু এটা একটু অন্যরকম, খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দাদা একটু বলবেন নাটকটা কেমন লাগলো?
আমি বলেছি খুব, আমার খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
ও হয়ে গেছে ভেতরে? হ্যাঁ।
খালি ওই হারমোনিয়ামের ব্যাপারটা বলেছি, ডবল লিডের হারমোনিয়াম ওইখানে ওই সময় না ইয়ে করে সিঙ্গেল লিডের হারমোনিয়াম গলায় ইয়ে করে যেরকমভাবে গান করে সেইটা।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
আর একটা ডায়লগ বলেছে ওই লোডশেডিং, তখন কারেন্টের ব্যাপারটা ছিল না, এই লোডশেডিং কথাটা ওখানে যায় না আমার মনে হয়, আর বাকিটা ঠিক।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বলুন কেমন লাগলো?
লাস্ট মোমেন্ট খবর পেয়ে এসে খুবই ভালো লাগলো।
হুম
আমার এক বন্ধু আসার কথা ছিল, সে এসে পৌঁছলো না, সে মিস করলো।
হুম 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 হুম।
আমি আসলাম, দেখলাম, আনন্দ পেলাম।
আচ্ছা
পরবর্তীকালে এই অনুষ্ঠান কোথাও হলে আমরা খবর পেলে আমরা নিশ্চয়ই আসব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
ধ্রুপদদা অনেক দিন যাবৎ কচি কচি বাচ্চাদেরকে নাটক শেখাচ্ছেন। ওনার কথা বলে আমি আর কি বলবো, কিছু বলার নেই। আমি আপ্লুত, অসাধারণ, আরও এগিয়ে যাক, এটাই আমার কামনা।
অসাধারণ নাটক দেখেছি। আমার তোমাদের যে টিম স্পিরিটটা খুব ভালো লাগে, কত রিহার্সাল দিয়েছো সেটা ভেবেই আমি খুব অবাক হয়ে যাচ্ছি এবং ভীষণই ভালো হয়েছে প্রত্যেকের অভিনয়, তোমাদের ভাবনা, বিশেষ করে যে স্টেজের যে ভাবনাগুলো, পুরো মানে হলটাকে তোমরা ইউজ করেছো শেষ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত, স্টেপ বাই স্টেপ যেগুলো, এগুলো একটু বেশ ভালো লাগলো। তারপর নদীতে ভাসানো উম, প্রদীপটাও বেশ ইউনিক লাগলো। আর এছাড়া অভিনয়ের কোনো কথা হবে না, কারণ ধ্রুপদের অভিনয় তো সেরা, দীপের অভিনয়, তোমাদের প্রত্যেকের টিমের আলাদা করে বলার কিছু নেই। এত কষ্ট করে এত বড় নাটকটা, মানে এত সুন্দর প্রেজেন্টেশন, ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। ভালো, আরো ভালো হবে তোমাদের, নতুন করে কিছু বলার নেই সত্যি।
আচ্ছা ঠিক।
খুব ভালো হয়েছে, কিছু অনুশীলনের প্রয়োজন আছে। আর দু একটা জায়গায় আমার খটকা লেগেছে, যেমন ধরুন বলতে তো অনেক কিছু বলা যায় এখানে, যেমন প্রথম দিকে যেমন বুস্টার সাউন্ডটা খুব ডিস্টার্ব করেছে অডিয়েন্স।
হ্যাঁ, বলুন।
দেবাশিস একটা জিনিস বললেন, আর বয়সটা, এই বয়সটা যে বেড়ে গেল, এতগুলো বছর হয়ে গেল, গগন খুলুঞ্চির যে চরিত্রটা তার মধ্যে যে বয়সের ভার সেটা কিন্তু আমি পেলাম না পরবর্তীকালে। হ্যাঁ, গগন খুলুঞ্চি আর একটু বয়স্ক হবে পরবর্তীকালে। আমি সায়কদের এই যে দেবাশিস যেটা বললেন, সুব্রত কাঞ্জিলালের ষষ্ঠ ঋতু বলে নাটকটা, বিখ্যাত নাটক ষষ্ঠ ঋতু, কে দেখেছেন জানি না, ওই নাটকটা আমি অভিনয় করেছি। ষষ্ঠ ঋতু নাটকটাই একই শেষ বসন্ত, ওটা একাঙ্ক ফরম্যাটে এনারা ভিন্নভাবে করলেন, মানে তোমরা যেটা করলে। তো সেখানে কিন্তু বয়সটা, এই যে ভালোবাসাটা, এই অন্তর্নিহিত ভালোবাসা যেটা কৃষ্ণভামিনীর সঙ্গে ইয়ে ছিল আর কি, সেটা কিন্তু আরেকটু পরিস্ফুট করা গেছিল, সেটা একটু ভাবতে হবে।
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ।
হয়েছে ধ্রুপদ এক্সেপশনাল, সবাই ভীষণ ভালো।
না
আচ্ছা ঠিক আছে।
জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর সে মুরাই।